আসসালামু আলাইকুম। হ্যালো সিলেটবাসী, আপনাদের মাঝখানে আবারও বরাবরের মতো আবার আরেকটি লাইভ নিয়ে আমরা আসছি, যেটা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নিত্য নতুন যেসব প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে ওগুলো আমরা লাইভের মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম আমি শুরু করি, যেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আমি বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজী বোরহানুদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট, যেটা হচ্ছে আমাদের শোরুমটা। এখানে বেশিরভাগ মেন্দিবাগে আটতলা নামে সবাই চিনে। আটতলার একটু আগে আমাদের এখানে দেখবেন একটা পাঁচতলা একটা নতুন বিল্ডিং হয়েছে, ওটার দুইতলা আমাদের সাইনবোর্ড আছে, ওখানে আপনাদের Apollo Bath নামে শোরুমটা অবস্থান করা হয়েছে এবং Apollo Bath নামে সবাই চিনে, আপনার যাদেরকে বলবেন। তো ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা ওখানে বাকি বিস্তারিত জানতে পারবেন। তো আমি সর্বপ্রথম আমাদের যেই নতুন লেটেস্ট বাথটাবটা আসছে, এটা হচ্ছে আমাদের জাকুজি বডি ম্যাসাজ বাথটাব, যেটার পাশে হচ্ছে গ্লাস সিস্টেম করা। এর আগে আপনারা দেখছেন কিন্তু অনেক প্রোডাক্টই দেখছেন, কিন্তু এটা দেখেন না, এটা একবারে সর একবারে সর্বপ্রথম আমাদের শোরুমে আসছে, যেটা এসে চারিদিকে এসে টেম্পার গ্লাস করা। আপনি এটার ভিতরে পানি, আজকে পানি ছেড়ে আমরা ভিডিওটা আপনাদেরকে করে দেখাইতেছি। যেটার মেসেজের সম্পর্কে আমি এটার বিস্তারিত আপনাদেরকে বলতেছি। যেটা হচ্ছে নিচে বাবল সিস্টেম দেখতেছেন, এটা থেকে আপনাকে একটা ব্যাক মেসেজ দিবে এবং লাইটিং সহকারে এই মেসেজটা, বাবল মেসেজটা। তার পাশাপাশি আছে এখানে জেট মেসেজ, যেটা হচ্ছে আপনাকে এখানে ব্যাক মেসেজ করে দিবে। তার পাশাপাশি এখানে ফুট মেসেজ আছে, যেটা হচ্ছে পার গোড়ালি যেগুলো আছে এগুলো দিয়ে আপনি এখানে ধরলে আপনি পানির প্রেশারের মাধ্যমে আপনাকে এখানে একটা মেসেজ করে দিবে। তার পাশাপাশি এখানে একটা ওয়াটারফুল সিস্টেম করা হয়েছে, যেটা হচ্ছে আপনি এটার ভিতরে শুয়ে এটা আপনার সাগরের ফিলটা পাবেন, এটার ভিতরে যেভাবে এভাবে পানিটা পড়বে। তার পাশাপাশি এখানে হচ্ছে লাইটিং কালার করা হয়েছে, এখানে আপনার প্রত্যেকটাই এক একটা কালার নিজে নিজে চেঞ্জ হবে। তার পাশাপাশি আরেকটা সিস্টেম হচ্ছে আপনার ফসেটগুলো ব্যবহার করা হয়েছে, যে যে ফসেটগুলো হচ্ছে আপনার পিতলের একবারে, যেগুলো হচ্ছে আপনার কখনো জং মরিচা বা কিছু ধরবে না এগুলো। এখানে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে এবং তার পাশাপাশি হ্যান্ড শাওয়ার পাচ্ছেন আপনি এটার ভিতরে। তো এটার ভিতরে যে কালারটা করা হয়েছে, যেটা হচ্ছে আপনি চিকচিকে একটা ভাব দেখতেছেন, এটা হচ্ছে হোয়াইট গ্লিটার কালার করা, যেটা হচ্ছে আপনার পানির আয়রনটা ধরবে না।